একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা, ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
তুমি ভুল করছো অনন্যা। জীবনে সব কাজ শেষ করে তবেই বিয়ে করবে, এই থিওরিটা রং। হ্যাঁ, অবশ্য নিজের পায়ে না দাঁড়িয়ে বিয়ে করা উচিত না, কিন্তু ওটারও একটা লিমিট লাইন আছে।
আমি কি লিমিট লাইন ক্রস করে যাচ্ছি?
সাহস করতে পারিনি স্ক্যান্ডালের ভয়ে।
স্ক্যান্ডালের ভয় তো এখনো থেকে যাচ্ছে ড্যাডি। খোকাভাই যদি একটাবার অ্যারেস্ট হয় পুরা মিডিয়া জেনে যাবে।
ফোন দিয়ে কি ডিস্টার্ব করলাম?
হুম, করলেন। তবে মাঝে মাঝে ডিস্টার্ব হতে ভালো লাগে।
আমার কথা আমাকে ফিরিয়ে দিলেন।
আমি হয়তো আর বেশি দিন পৃথিবীতে নেই।
মানে?
ঠিক বলছি, আমি যে কোনো সময় মারা পড়তে পারি।
আমি বলছি অনন্যা দে, নাহলে কিন্তু ভালো হবে না। ভালো মতো দিয়ে দে।
আমি মরে গেলেও এটা তোমাকে কখনো দিব না। এগুলোর ব্যবস্থা পরে করো তোমা। তুমি যদি সিডিগুলো নিয়ে না আসো আমি কিন্তু সুইসাইড করব।
কি বলছিস এসব?
ওগুলো কিসের সিডি?
আমি জানি না বাবা কি আছে এর মধ্যে।
দে ওগুলো আমার কাছে দে।
বাবা আমার কাছে থাক, আমি গিয়ে দেখি ওর মধ্যে কি আছে।
যা বলছি তাই কর, দে।
আমাকে ধমকাচ্ছ কেন? আমি তো কিছু করিনি বাবা।
যা বললাম তাই কর, সিডিগুলো দে আমাকে।
আচ্ছা বাবা বলো তো, এসব কি হচ্ছে? মান সম্মান বলে তো আর কিছু থাকলো না। ছি ছি ছি, আমার ভাবতেও খারাপ লাগছে। ঘরের মেয়ে মাঝরাতে বয়ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য ঘর থেকে বেরিয়ে যায়, কেউ দেখে ফেললে মহল্লায় আর মুখ দেখাতে পারবে?
অনন্যা আগে সুস্থ হোক, পুরোটা শুনি, তারপরে আমি বক্তব্য দেব।
আর দেখা দেখির কি আছে বাবা?
যা দেখার সে তো চোখের সামনে দেখলে, এর চেয়ে জলজন্ত প্রমাণ আর কি দরকার?
বললাম তো, আগে পুরোটা শুনি, তারপর আমার কমেন্টস দেবো।
বাবা, সিডিটা কিন্তু তুমি অনন্যাকে দেবে না। আগে আমরা দেখবো এর ভিতর কি আছে, তারপর তোমার কিন্তু একটা বিহিত করতে হবে বাবা।
এখন শুয়ে পড়, সব কিছুর একটা সময় আছে। মাঝরাতে ঘরে মেয়ে বাইরে যাওয়াটা যেমন শোভন নয়, তেমনি মাঝরাতে চেঁচামেচি করা শোভন নয়। যে এখন শুয়ে পড়।
কি হয়েছে আঙ্কেল?
কিছু হয়নি, তুমি ঘুমাও।
অনন্যা, আমি কিন্তু তোকে সাপোর্ট করছি না। এত রাতে লুকিয়ে একটা লোকের সঙ্গে দেখা করবি, এটা কিন্তু ঠিক না। সাব্বিরের রাগার অনেক কারণ আছে।
মা, আমি কোনো অন্যায় করছি না, একটু সময় দাও, সকাল হলে আমি তোমাকে সব খুলে বলবো।
সকাল কেন মা, এখন খুলে বলতে অসুবিধা কি?
বললাম তো মা, সকালটা হতে দাও, কাউকে বলবো না, শুধু তোমাকে বলবো, বাবাকেও না। সবাইকে কি সব কথা বলা যায়?
এই নে ধর,
thank you বাবা।
পেয়েছিস তো? মন শান্ত হয়েছে, এবার ঘুমিয়ে পড়।
তুমি আমার উপর খুব রাগ করেছো বাবা।
এখন এসব আলোচনা করার সময় না। মাথায় চোট পেয়েছিস, শরীর দুর্বল, এবার ঘুমা।
ঘুমা মা, ঘুমিয়ে পড়। দেখি আমি ঠিক করে দিই। হুম, শুয়ে পড়।
আঙ্কেল, আমার ঘুম আসছে না, চলো আমরা রিক্সায় ঘুরি।
এত রাত্রিবেলা?
হ্যাঁ, যখন আমার ঘুম আসে না তখন ড্যাডি আমাকে রিক্সায় ঘুরতে নিয়ে যায়।
ও তাই নাকি?
হ্যাঁ।
বাহ, ভেরি গুড। আচ্ছা মিম, তোমার শ্রাবণী আন্টি তোমাদের বাসায় কি যায়?
হ্যাঁ যায়।
প্রতিদিন যায়?
না, ড্যাডি যখন জ্বর হয়েছিল তখন গিয়েছে, আর যায়নি।
তুমি এভাবে ঘুমিয়ে পড়ো।
চলো না আঙ্কেল, ঘুম আসছে না,
এখন অনেক রাত মামনি, জেদ করে না, ঘুমিয়ে পড়ো।
আমি ড্যাডির কাছে যাব।
আহ মিম, বললাম না এখন অনেক রাত।
না না, তারপরে আমি যাব।
মিম একটু বোঝার চেষ্টা করো মা, এখন অনেক রাত, এখন যাওয়া যাবে না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কালকে সকালবেলাতেই আমি তোমাকে তোমার বাবার কাছে নিয়ে যাবো।
না না, আমি এক্ষুনি যাব।
ওহ, এভাবে বিরক্ত করে নাকি? এত রাত্রেবেলা আমি তোমাকে কীভাবে নিয়ে যাবো? আচ্ছা দাঁড়াও, আমি ফোন করি, তুমি তোমাদের ড্যাডির সাথে ফোনে কথা বলো।
ওকে।
গুড, রিং হচ্ছে।
কিরে, নাস্তা খাবি না? নাস্তা তো হয়ে গেছে, খেয়ে যা।
না খাবো না,
কিরে, অফিস যাবি নাস্তা না খেয়ে কেন?
বললাম তো মা খাবো না। আমি এ বাড়ির কোনো খাবারই আর খাবো না।
খাবার আবার কি দোষ করলো?
খাবার কোনো দোষ করে দোষ কেউ করে? আসলে কোনো দোষ তো তোমাদের চোখেই পড়ে না। কাল রাতে এত বড় একটা ঘটনা ঘটলো আর তোমরা দিব্যি কি আনন্দে ঘুরে বেড়াচ্ছ। আশ্চর্য।
কি করব, বাড়ি ছেড়ে চলে যাব?
তোমরা যাবে কেন? আমি নিজেই বাড়ি ছেড়ে চলে যাব। মা হয়ে মেয়ের সব কাণ্ড কারখানা দেখছো, দেখেও কিছু বলছো না, কি সুন্দর হাসছো, নাস্তা বানিয়ে খাচ্ছ। ছি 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 ছি, বাড়ির মান সম্মান বলে আর কিছু থাকলো না।
এভাবে বলছিস কেন? কালকের ঘটনা তো আমরা কেউ সাপোর্ট করিনি।
সাপোর্ট করো তাহলে কি করছো? ওকে ডেকে জিজ্ঞেস করেছো কেন এমন করলো?
জিজ্ঞেস করেছি, ও পরে বলবে বলেছে।
পরে বলবে বলেছে। পরে কেন বলবে? পরে তো সব গল্প বানিয়ে বলবে, তখন সেটাই আমাদেরকে সব বিশ্বাস করতে হবে।
এসব হবে, আয় তুই নাস্তা খেতে আয়।
না মা, যতক্ষণ পর্যন্ত ওর একটা বিহিত না করবে ততক্ষণ পর্যন্ত আমি বাড়ির একটা দানাও স্পর্শ করবো না।
এটা কেমন কথা?
এটাই কথা মা। ওর পুরো লাইফস্টাইলের উপর খোঁজখবর নাও, কোথায় কোথায় যায়, কাদের সাথে ওঠা বসা করে, সব কিছু দেখো। এই ধরনের বেলাল্লাপনা এ বাড়িতে চলবে না।
তা আমাকে বলছিস কেন? তো বাবাকে বল।
বাবাকে বলেছি মা, এবার তোমাকেও বললাম।
আচ্ছা ঠিক আছে, যা আবার হবে, চল খেয়ে দে, অফিস যাবি।
না মা, আমি যেটা বলেছি সেটাই আমার লাস্ট কথা।
স্যার খবর শুনেছেন স্যার?
কি খবর?
সাব্বির স্যার তো রিপোর্ট জমা দিয়ে দিয়েছে।
কে বললো আপনাকে?
আমি অ্যাডমিনের পিয়নের কাছ থেকে শুনেছি স্যার।
কি রিপোর্ট শুনেছেন কিছু?
কি রিপোর্ট সেটা অবশ্য শুনি নাই স্যার, তবে রিপোর্টে যে ভালো কিছু থাকবে না সেটা বুঝতে পারছি স্যার।
সেটা সবাই বোঝে। শালার বেটা যে কখন তদন্ত করতে গেছে কেউ টেরই পেল না। এটা একটা ধুরন্ধর।
স্যার আমও গেল ছালাও গেল, আপনার তো স্যার উপরে লেভেলে আত্মীয় আছে, আমার কি হবে স্যার?
সেটা আমি কি জানি?
স্যার আমার কিছু হলে আপনি স্যার প্লিজ আমাকে বাঁচাবেন। এই চাকরিটা চলে গেলে বউ বাচ্চা নিয়ে তো স্যার না খেয়ে মরবো।
নিজে বাঁচলে বাপের নাম।
এটা আপনি কি বলছেন স্যার? এই কাজে তো আমরা দুজন একসঙ্গেই ছিলাম, এখন বিপদের সময় আপনি কেটে পড়ছেন স্যার।
দিবাকর, জগতের নিয়মই এটা। আপনি এতদিনে বুঝতে পারছেন?
শুধু আমি বুঝবো না, আমি তোমারেও বুঝাইয়া ছাড়ব। আমার নামও দিবাকর সান্যাল, পণ্ডিতের ঘরে জন্ম নিয়া আজকে ভাগ্যদোষে কেরানি হইছি। ঠিক আছে, দেখা যাইব।
কিছু ভাবছেন?
না স্যার না, ঠিক আছে স্যার।
কি মা, তোর শরীরটা এখন কেমন?
ভালোই
ব্যথা কমেছে?
আছে অল্প।
আচ্ছা, কাল কি হয়েছিল আমাকে একটু বলবি? আমার কাছে তুই খুলে বল। উপর উপরে আমি যেসব কথা শুনলাম তাতে বিষয়টা আমার কাছে ভালো মনে হলো না। তুই তো এটুকু বুঝিস,
বুঝি বাবা, কিন্তু এমন একটা জরুরি ব্যাপার যে আমি না গিয়েও পারিনি।
সেটাই তো আমি শুনতে চাইছি। যে ছেলেটা তোকে সিডি দিয়ে গেল সে কে?
হীরক ভাই,
হীরক ভাই মানে?
হিরক ভাই মানে আমার বান্ধবী আছে না নরিন, ওর ফ্রেন্ড।
হুম, মনে পড়ছে। এই ছেলেটা এর আগেও একবার এসেছিল, তাই না?
হ্যাঁ, ওই যে আমার সাথে অসভ্যতা করলো আর ভাইয়া রিয়াক্ট করলো।
হ্যাঁ, তাই এরকম একটা অসভ্য ছেলের সঙ্গে তোর যোগাযোগ কেন বলতো?
বাবা, হিরক ভাই যে সিডিগুলো দিয়ে গেছে ওগুলো নওরিনের,
তো তোর কাছে কেন?
নওরিনকে পৌঁছে দেবার জন্য।
সেটা তো নিজেই দিতে পারে। এত রাতে
বাবা, এর পেছনে আসলে বিরাট একটা ঘটনা আছে, আর ঘটনাটা এতটাই নোংরা যে আমি সবাইকে বলতেও পারছি না, আর সবাই আমাকেই ভুল বুঝছে।
তাই এরকম একটা নোংরা বিষয়ের সঙ্গে তোর কি না জড়ালেই হতো না?
আমরা রাস্তাঘাটে চলতে ফিরতে কত নোংরা তো আমাদের গায়ে এসে লাগে, সব কি আমরা ইচ্ছা করে লাগাই?
সেটা অবশ্য ঠিক, কিন্তু তবুও মনে হয় তোর একটু সাবধান হওয়া উচিত।
বাবা, আমি তো তোমার মেয়ে, তোমার আমার উপর এতটুকু বিশ্বাস নেই? আমি কি এমন কিছু করতে পারি যেটাতে তোমাদের মান সম্মান নষ্ট হয়?
সে বিশ্বাস আমার তোর উপর আছে, কিন্তু মাঝে মাঝে এমন সব পরিস্থিতির সম্মুখীন হতে হয় যে উভয় সংকটে পড়ি।
প্লিজ বাবা, তুমি মন খারাপ করো না। আমি এমন কোনো কিচ্ছু করিনি যেটা কেউ সমর্থন করে না।
ঠিক আছে, আমি তো বুঝলাম, কিন্তু সাব্বির কি সেটা বুঝবে?
কে বুঝলো আর কে বুঝলো না তাতে আমার কিছু যায় আসে না, তোমরা বুঝলেই হলো, তাতে আমার কোনো কষ্ট থাকবে না।
স্যার আসবো?
হ্যাঁ, এসো এসো সাব্বির, আমি তোমার পুরো রিপোর্টটাই দেখলাম।
আচ্ছা।
তো এটা খুব সাংঘাতিক ব্যাপার।
জি স্যার, খোকা ভাইয়ের কোনো ইন্ডাস্ট্রি নাই।
সেটাই তো দেখছি।
জি স্যার, পৈতৃক একটা জুট মিল আছে, সেটাও তিরিশ বছর ধরে বন্ধ হয়ে পড়ে আছে, কোনো যন্ত্রপাতি নেই, শুধু টিনের একটা শেড আছে। শুনেছি গোডাউন হিসেবে সেটাও নাকি ভাড়া দিয়ে রেখেছে।
কি সাংঘাতিক! কিন্তু সাব্বির, সমস্যা হলো উনি একজন সেলিব্রিটি পার্সন, নানা দিক থেকে চাপ আসছে।
ভদ্রলোকের আরও একটা দিক আছে স্যার, সেটা কেউ জানে না।
কীরকম?
উনি স্যার ভদ্রলোকের মুখোশের আড়ালে একজন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল।
কি বলছো এসব?
ঠিকই বলছি স্যার। অভিনয়ের সুযোগ দেবে বলে অল্প বয়সী মেয়েদের ফাঁদে ফেলে, তারপর ফিজিক্যাল সম্পর্কটা বিল্ড করলেই হাইট ক্যামেরা দিয়ে শ্যুট করে, তারপর শুরু হয় ব্ল্যাকমেলিং।
তুমি জানলে কি করে?
ঘটনাচক্রে জেনেছি স্যার।
স্যার, ওই যে মারিয়া অ্যাঞ্জেল, যাকে আমরা লোন দিলাম, চিনতে পেরেছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ,
ওই মেয়েটাকে যে ট্র্যাপে ফেলেছে সে আর কেউ না, এই খোকা ভাই।
কি বলছো এসব? আমি তো শুনেছি উনি সকল জেন্টলম্যান।
স্যার, এই সোকল জেন্টলম্যানের মুখোশের আড়ালে লুকিয়ে আছে ইবলিশ শয়তান। আমরা স্যার এদের সহজে চিনতে পারি না।
সাংঘাতিক।
জি স্যার, আমি কিন্তু স্যার আমার রিপোর্টে সব কিছু উল্লেখ করেছি। এখন ডিসিশন নেবেন আপনারা, আপনারাই ভাববেন কি করবেন।
না না না, ভাবার কিছু নেই। এটা তো ছেলের হাতের মোয়া নয়। দশ কোটি টাকার লোন রিকভারি করতে না পারলে শেষ পর্যন্ত চাকরি আমারও যাবে।
ঠিক বলেছেন স্যার।
আচ্ছা আকরাম তাহলে এটা কি রিপোর্ট দিল?
বোঝেন তাহলে স্যার, টাকা খেয়ে এরকম একটা রিপোর্ট দিয়েছে। আমার তো মনে হয় স্যার আকরাম সাহেবের ওপর ডিপার্টমেন্টাল অ্যাকশন হওয়া উচিত।
রাইট, এরকম ডিসঅনেস্ট পার্সন অফিসে থাকলে দুদিনে ব্যাংক বন্ধ করে দিতে হবে।
স্যার, উনি এর আগেও এরকম ঘটনা অনেকবার ঘটিয়েছেন। তিন মাসের সাসপেনশনে ছিল, তারপরও স্যার কোনো লজ্জা হয়নি। ফিরে এসে আবার যেই কাজ সেই।
না না, এরকম ডিসঅনেস্ট অফিসার আমি অফিসে রাখবো না। দেখি ম্যানেজমেন্টের সাথে কথা বলি কি করা যায়। অ্যাকশন নিক আর না নিক, অন্তত অন্য কোথাও ট্রান্সফার করে দিই। মুশকিল হলো ও একজন বোর্ড অফ ডিরেক্টরসের রিলেটিভ।
সেজন্যই তো স্যার বারবার ক্রাইম করেও পার পেয়ে যাচ্ছে।
ওকে, তুমি খোকা ভাইয়ের নামে ব্যাংকের ডিসিশন জানিয়ে একটা চিঠি ইস্যু করে দাও।
ওকে স্যার, আমি রেডি করে দিচ্ছি। হ্যাঁ স্যার।
হ্যাঁ, thank you.
Hello, Maria Angel speaking.
Maria,
হ্যাঁ, কে বলছেন?
বড় ভাই, সবাই আমাকে খোকা ভাই হিসেবে চেনে। কি চমকে উঠলে?
কেন ফোন করেছ?
আমি তো ফোন করতে চাইনি। তোমার হিসেবের খাতাটা তো আমি পান্না মানিকের হাতে তুলে দিয়েছি। তুমি এত টাকা লোন ড্র করেছো দেখে তোমার মাথাই খারাপ, তাই আর থাকতে পারিনি। তাই প্রিয়তমা, কবে আসছো?
তোমার ওখানে আসবো? আসবো, অবশ্যই আসবো। তোমার ওখানে আমি আসবো। অনেক দিনের হিসেব নিকেশ জমা পড়ে আছে তোমার কাছে।
তাই নাকি? কি করবে, মারবে?
হুম, পিপিলিকার পাখা তো মরিবার তরেই গজায় না।
তোমার বোন নাকি আপেল কাটার ছুরি দিয়ে আমাকে মারার প্ল্যান করছে।
আসতে বলো না। অনেক ডাগর ডুগর হয়েছে, অনেক মজা হবে। আর একটা ভিডিও ফুটেজ আমার হাতে আসবে, অনেক টাকা পাওয়া যাবে।
স্টুপিড কথাকার। তোমার সেই আশার গোফে তুমি তেল দিতে থাকো।
এসব কথা বাদ দিয়ে কাজের কথা আসি। পাঁচ কোটি টাকার ভাগ আমার চাই। না না, আমি সব নেব না, আমাকে তিন কোটি টাকা দিলেই চলবে।
এক পয়সাও আমি তোমাকে দেবো না।
পরিণাম কি হতে পারে জানো তো?
কি করবে তুমি? কি করবে? আমার ভিডিও ক্লিপটা বাজারে ছেড়ে দেবে? ওকে ফাইন, দাও, আমি ভয় পাই না।
বাহ, বেশ সিংহীর মতো গর্জন করা শিখেছ দেখছি।